জন্য ফের আইনি লড়াই করবে রাজ্য, নেতাজি ইন্ডোরের সভা থেকে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীরা। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মহীন শিক্ষকদের সমাবেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে অধীর আগ্রহী ছিলেন যোগ্য শিক্ষকরা। প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক তাকিয়েছিলেন রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। এবার তাদের পাশে দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্য চাকরিহারাদের জন্য আবার বেআইনিভাবে লড়াই করবে রাজ্য। সোমবার নেতাজি ইন্ডোরের সভা থেকেও একই বার্তা দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আশ্বস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বেঁচে থাকতে যোগ্যদের চাকরি কেড়ে নিতে দেব না, এটা আমার চ্যালেঞ্জ। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। যোগ্যদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর আরও বার্তা, নোটিশ না পাওয়া পর্যন্ত আপনারা স্কুলে যাবেন। মনে রাখবেন, দু মাস কষ্ট করলে কুড়ি বছর সুফল পাবেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় মেনেই যোগ্যদের দিক নির্দেশ করলেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে একজন শিক্ষাকর্মী বলেন, যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মীরা সুবিচার পেল না আজ। যোগ্য এবং অযোগ্যদের লিস্ট আলাদা করে প্রকাশ না করার ফলে আজ যোগ্যরা রাস্তায়। এই সুবিচার পাওয়ার জন্য আরও বড় বিদ্রোহী আন্দোলনের ডাক দেন তিনি। Bureau report, Raatdin news network.
একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. আপনাদের শোকে আমাদের হৃদয়ও পাথর হয়ে গেছে। আমার আপনাদের শোকে আমরা মানবিক মানুষ, মনে রাখবেন, আমাদের রক্ত যেমন আছে, মাংস যেমন আছে শরীরে, আমাদের হৃদয়ে কিন্তু পাথর নেই। এবং তাই একথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে, কিন্তু I don't care. আমি মনে করি মানুষ যখন বিপদে পড়ল, সে লাল কি সাদা কি হলুদ বা সবুজ আমার দেখার দরকার নেই। তাদের পাশে দাঁড়িয়ে তাদের অহংকার, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের অস্তিত্ব, তাদের অস্মিতা সব কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না। যদি কারো ভুল হয়ে থাকে, সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার? কোর্ট যদি প্রশাসনকে দিত, কোর্ট নিশ্চয়ই কোর্টের কথা মেনে প্রশাসন সে কাজটা করতে পারত। তারপরে গেল ডিভিশন বেঞ্চে।
Howrah.